কচুর ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে, এবার চলো বাড়ির ভিতরে যাওয়া যাক।
মটরের ডাল বাটা দিয়ে তোমরা কি খেয়েছো? একবার কিন্তু রান্না করে দেখতে পারো, আমার এই recipe টা দেখে দিয়ে খেতে পারো। তাহলে কিন্তু
বন্ধুরা, এরকম যদি বাড়িতে একবার রান্না করে খাও তাহলে কিন্তু ইলিশ মাছের মাথার অপেক্ষা কিন্তু আমাদের করতে হবে না। এই যে নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কচু শাকের এক দুর্দান্ত recipe. চলো তার জন্য চলে এসেছি বাগানে। আর এই যে এখন কচুর শাকগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এই যে কচুর ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে, এবার চলো বাড়ির ভিতরে যাওয়া যাক, যে আমি কচুর ডাঁটাগুলো ছাড়িয়ে নিই। বন্ধুরা, এই যে বাড়ির ভিতরে চলে এসেছি, এসেই কিন্তু হাতে মেখে নিয়েছি তেল। যেহেতু কচুর ডাঁটা দিয়ে কষ বার হয়, এই কষটা কিন্তু আমাদের হাতে লাগলে হাত কালো হয়ে যায়, তার জন্য কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। এতে কিন্তু অল্প কালো হবে, আর যেটুকু কালো হবে আবার মানে কাটার পর লবণ দিয়ে যদি আমি ডলে এরকম করে হাতটা ধুয়ে ফেলি তাহলে কিন্তু সেই কালোটা উঠে যাবে। চলো এবার কচুর ডাঁটাগুলো আমি বানিয়ে নিই। বন্ধুরা, আমার সব কচুর ডাঁটা এই যে কাটা হয়ে গেছে। হাতে দেখো অল্প অল্প কালো হয়েছে, এটা কিন্তু আমি সাবান দিয়ে কি লবণ দিয়ে ডলে ধুলে কিন্তু উঠে যাবে। আর এই দেখো সাদা কালো মিশিয়ে কিন্তু আমি কচুর ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর সব কচুর ডাঁটার কিন্তু গায়ের আমি আঁশগুলো ছাড়াইনি। কেন বলো তো? এরকম যদি গায়ে আঁশগুলো থাকে তাহলে কিন্তু কচুর ডাঁটাটা মানে ওই যে থ্যালথ্যালে ভাব হয় না, একটু টাইট টাইট ভাব হয়। তার জন্য কিন্তু কচুর ডাঁটা যখন কাটবে কচুর ডাঁটার গায়ের থেকে সব আঁশগুলো কিন্তু ছাড়াবে না। কচুর ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে কচুর ডাঁটাগুলো এবার আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে কচুর শাকগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। আর কচুর শাকটা কি দিয়ে রান্না করব চলো তোমাদের বলা যাক। আজকে কচুর শাকটা রান্না করব এই যে মটরের ডাল বাটা দিয়ে। তা আমি দু ঘন্টা আগে মটরের ডালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম।
আর এই যে জলের থেকে তুলে নিয়ে চলে এসেছি, এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, তোমরা তো অনেক কিছু দিয়েই কচুর ডাঁটা recipe খেয়েছো, ইলিশ মাছের মাথা দিয়ে বলো, ছোলার ডাল দিয়ে বলো, রসুন ফড়ং দিয়ে বলো, সব কিছু দিয়ে কিন্তু খেয়েছো। এরকম মানে মটরের ডাল বাটা দিয়ে তোমরা কি খেয়েছো? একবার কিন্তু রান্না করে দেখতে পারো, আমার এই রেসিপিটা দেখে দিয়ে খেতে পারো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই যে মটরের ডাল বাটা দিয়ে কচুর শাকটা খেতে দুর্দান্ত লাগে। ওই যে আমরা অনেক সময় ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব বলে অপেক্ষায় থাকি, কিন্তু সেটা থাকা লাগবে না। একবার যদি এই যে মটরের ডাল বাটা দিয়ে এই রেসিপিটা রান্না করো, তাহলে কিন্তু ইলিশ মাছের মাথার অপেক্ষা আর করতে লাগবে না আমাদের। চলো ভিডিওটা শুরু করা যাক। তা সবারই প্রথমে আমি এই কচুর ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। প্রথমে আমি ওভেনটা ধরিয়ে দিলাম, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি জল। তারপরে এই যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপরে এই যে কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা দেখেছো তো আমি সাদা আর কালো দুটো কচুর ডাঁটাই নিয়ে নিয়েছি।
আর
এই রকম যদি দুই রকম কচুর ডাঁটাই রান্না করা যায় না একসাথে, তাতে কিন্তু খেতে বেশ টেস্ট হয়। আমি কিন্তু এটাই শুনে এসেছি, আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিল তখন কিন্তু এই রকম দুই রকম কচুর ডাঁটাই একসাথে রান্না করতো, বলতো নাকি এতে খেতে বেশ টেস্ট হয় বেশি।
এবার আমি
এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, এটা সিদ্ধ হোক, তারপরে আমি ফিরে আসছি।
এটা
সিদ্ধ হতে হতে আমি ততক্ষণ ডালটা বেটে নিই। আমি এখানে মিক্সিতে ডালটা পেস্ট করে নেব।
তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। আর আমি এই যে এখানে মিক্সির ভিতরেই পেস্ট করে নেব ডালটা। আর এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার আমি এটা পেস্ট করে নিয়ে আসি। বন্ধুরা, ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে, এই দেখো। এবার দেখা যাক কচুর ডাঁটাটা সিদ্ধ হলো নাকি।
বন্ধুরা, এই যে ঢাকনাটা তুলে নিচ্ছি, আর এখনও কিন্তু সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। নাড়াচাড়া করে নিলাম, আবার এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আবার পাঁচ মিনিট পর চলে এসেছি। আর এই যে এবার কিন্তু সিদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো আমার, এবার নামিয়ে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই জলটা কিন্তু আমি ফেলে দেব। আর এই যে অনেক সময় কিন্তু কচুর ডাঁটায় গলা ধরে, ওর জন্যে কিন্তু জলটা ফেলে দেবো। আর এই যে ডাঁটাগুলো যেখান থেকে কাটলাম আমি, ওখানকার ডাঁটাগুলো খুবই ভালো, একটু কিন্তু গলা ধরে না। বন্ধুরা, এই যে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর নিচে একটা থালা রয়েছে, এর মধ্যে কিন্তু কচুর ডাঁটা সিদ্ধটা আমি ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, কড়াইটা ধুয়ে আবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি উনুনের পরে। এবার কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু কচুর শাকটা সর্ষের তেলেই রান্না। আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি একটা, আর গোটা জিরে দিয়েছি।
তেল করব।
তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা এগুলো। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মটরের ডাল। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব আমি। বন্ধুরা দেখো, ডাল বাটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে বেশ। এবার এর মধ্যে দিয়ে দেবো কচুর ডাঁটাটা। এই যে এবার দিয়ে দিলাম কচুর ডাঁটা সিদ্ধটা, আগে কিন্তু জল ঝরিয়ে রেখেছি সুন্দর করে। তা দেখো এবার দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কচুর ডাঁটাটা কিন্তু অনেকক্ষণ ধরেই তোমার রান্না করতে হবে, যতক্ষণ না কচুর ডাঁটার থেকে রসটা যাবে। যত
বন্ধুরা, কচুর ডাঁটাটা যত সুন্দর করে কষানো যাবে অনেকক্ষণ টাইম নিয়ে, ততই কিন্তু খেতে ভালো হবে আর কিন্তু গলাও কুটকুট করবে না। তা দেখো আমি কিন্তু অনেকটাই রসটা মরিয়ে নিয়েছি, আরও কিন্তু খানিকক্ষণ হবে আমার। এই যে দশ পনেরো মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো একটু চিনি। তারপরে চিনিটা শাকের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা কতটা ছিল, আর একদম কষিয়ে কটটুক হয়েছে কচুর শাকটা। আমি কিন্তু দশ পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে নামানোর আগে একটু লেবুর রসও দিতে পারো, আমি কিন্তু লেবুর রস দেবো না, যেহেতু আমার এই কচুর ডাঁটাটাই গলা ধরে না। আর যাদের যারা ভাববো যে গলা ধরতে পারে তারা কিন্তু একটু নামানোর আগে লেবুর রস দিয়ে নিতে পারো। তা দেখো কচুর শাকটা কিন্তু আমার হয়ে গেছে। কচুর শাকটা আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এরকম যদি বাড়িতে একবার রান্না করে খাও তাহলে কিন্তু ইলিশ মাছের মাথার অপেক্ষা কিন্তু আমাদের করতে হবে না। এই যে কচুর শাকটা এত সুন্দর টেস্ট হয় খেতে, আর নিরামিষের দিন তো একদম জমে যায়। এরকম একটা কচুর শাক পেলে এক থালা ভাত কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে নিরামিষের দিন। তা দেখো কচুর শাকটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।